সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো আমার গাছ, দেখি গাছগুলোতে না ফুল ফুটেছে। ওই জবা ফুলটাতে ফুল হয়েছে। কয়েকদিন আগে জানো তো এইগুলো গাছ লাগালাম, তো এত তাড়াতাড়ি যে ফুল ফুটবে আমি ভাবতেও পারিনি। দেখে না সত্যি খুব ভালো লাগলো। তো আর কি না আমাদের বাড়িতে অনেক ফুল ছিল, কিন্তু যখন আমি বাড়িতে ছিলাম না আর কি, হায়দ্রাবাদে ছিলাম, তারপরে যে ফুলগুলো কী হয়েছে হয়তো কেটে সেটে সব শেষ করে দিয়েছে। তো বাড়িতে না থাকলে আর কি যা হয়। সবাইকে শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমার আর একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম। দেখো আমি সকাল সকাল খাচ্ছি ছাতু আর দুধ গুলে খাচ্ছি, এটা খাওয়ার পরে স্নান করব। তো স্নান করে এখন রেডি হয়ে যাচ্ছি স্কুলে। স্কুলে এক্সাম চলছে, তো 10:30টার সময় শুরু হবে এক্সাম। এখন বাজে 10:10। তো আমার স্কুলে পৌঁছাতে মানে আজকে এক্সাম শুরুই হয়ে যাবে, সত্যি কথা এত লেট হয়ে গেল। দেখো স্কুলে এসে দেখলাম এক্সাম শুরু হয়ে গেছে, তো আমি একটা ছোট্ট করে ক্লিপ নিয়ে নিলাম। তো তারপর বাড়িতে এসে আর ভিডিও করা হয়নি, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছিলাম। আর সন্ধ্যার সময় একটা ভাইকে বলেছিলাম চিকেন আনতে আর কি, তো অনেক দিন থেকে চিকেন খাই না, তো আজকে চিকেন নিয়ে আসলো। তো আজকে চিকেনটা না আমি রান্না করলাম আর কি। সুস্থ হওয়ার পরের থেকে আমি সেরকম রান্না বান্না করি না, করি তো চিকেনটা অনেক দিন থেকেই রান্না করি না, তো আজকে রান্না করলাম। আর আমার ভাই যেহেতু বাড়িতে নেই, তো সেরকম করে চিকেনও নিয়ে আসা হয় না। তো আগে যখন আমি সুস্থ ছিলাম, আগে না অনেক চিকেন খেতাম, আমি রান্না করে ভাইকে খাওয়াতাম।